Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ যে আমার মাম্মাম ঘুম ভেঙে গেছে। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমার মামামের ঘুম ভেঙে গেছে, উঠেই খেলাধুলা শুরু করে দিয়েছে। তো সামনেই আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে আমার মাম্মামকে নিয়ে। কলকাতা থেকে অনেক দূরে আমরা সবাই মিলে ঘুরতে যাবো। গোছগাছ করতে হবে। ঠিক আর তিন থেকে চার দিন, তিন থেকে চার দিন, তিন দিনই বাকি। তিন দিন পরেই আমরা চলে যাবো ঘুরতে আবার। তো কোথায় যাবো সেটা তখনই বলবো। আর আজকেও একটা, হ্যাঁ দুদিন, আর আজকেও একটা আমাদের প্রোগ্রাম রয়েছে বিকালবেলা।
তিন দিনও না, দুদিন।
ওর একটা বন্ধুর রিসেপশন রয়েছে, সেখানেও যাওয়ার কথা হচ্ছে। তো সবারই নিমন্ত্রণ, বাট আমি আর ও যাবো। সোনামা যেহেতু বাড়িতেই থাকবে, ওকে নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, তো ও মামুনির কাছে থাকবে আর আমি আর ও যাবো, একটু খাওয়া দাওয়া করবো, চলে আসবো। সেজন্য আজকের ভিডিওটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন মাম্মাম এখন মাম্মাম ওর পাপার আদর খাচ্ছে, আর ও আদর খেতে ভীষণ ভালোবাসে।
কাট্টু পড়ি
আদর খেলে একদম চুপ করে থাকে, তাই না?
পড়ি
তাই তো? একটু ওখানটা এসে করো, দেখো তো হাসি কিনা করো।
আবার আবার আবার
হ্যাঁ থাক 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 থাক, আর করো না। আদর করলে না ও চুপ করে থাকে।
আমার মানতে পারি, আমার মানতে পারি, আমার সন্টু পড়ি, আমার প্রিয়ানা,
কি মা, কি কি হয়েছে?
প্রিয়ানা, আমার প্রিয়ানা কই, আমার প্রিয়ানা কই?
কি হয়েছে? কি হয়েছে?
তুমি আমার কে হও বলতো? তুমি আমার রসগোল্লা, তুমি আমার নগেনগুড়ের সন্দেশ, তুমি আমার শ্যামনগরের কালাকাদ, তুমি আমার কাজু বরফি, তুমি আমার বোঁদে, তুমি আমার কচুরি, তুমি আমার পেটাই পরোটা, তাই না মাম্মা? তুমি আমার সব, তুমি আমার সব, আমার সব, আর কারোর কিচ্ছু না।
তোমার তিনটে মা।
হ্যাঁ, এটা আমার সব থেকে বড় মা, এটা আমার সব থেকে বড় মা, পাকা মা, এটা আমার বুড়ি মা।
এটা আমার দোদমা, আমার দোদমা বাজি।
বিছানা থেকে নেমে দেখছি মামুনি ঘরে নেই, যেটা দেখে আমি প্রচুর টেনশনে পড়ে গেছি যে মামুনি কোথায় গেল হঠাৎ সকালবেলা হতেই। তো আসলে সোনাকে মামুনি না থাকলে সোনাকে একা একা আমি রাখতে একদমই পারি না। তো মামুনি থাকলেও রাখতে পারি না, ও যখন চিৎকার শুরু করে তো একদম রাখতে পারি না। আর মামুনি না থাকলে আমি কি করবো জানি না। আবার ঘরে সমস্ত কাজ করে সোনাকে রাখা ও বাবা অসম্ভব ব্যাপার। তো যাই হোক, মামুনি শুনলাম বাজারে গেছে, তো কিছুক্ষণ পরে হয়তো চলে আসবে। আর আমি উঠেই সোনাকে একটু খাওয়ালাম, সোনাকে আগে পরিষ্কার করলাম, ওকে পুরো ফ্রেশ করিয়ে একটু ক্রিম ট্রিম মাখিয়ে তারপরে ওকে খাওয়ালাম। খাইয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও দোলনায় ওদিকে ঘুমাচ্ছে আর ওইদিকে গান চালিয়ে দিয়েছি। যখন গান চলে তখন ও দোলনায় নিশ্চিন্তে ঘুমায়, আর কোনো টেনশন থাকে না, ও গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। এদিকে ঘর ঠর পরিষ্কার করে নিয়েছি, খাট ঠাট পরিষ্কার হয়ে গেছে। এখন ভাবছি একটু রান্না করবো, যদিও ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, দেখি আর কি কি করা যায়। আর ঠাকুমা ওদিকে সবজি কাটছে, তো চলো তোমাদের দেখাই। এখানে ঘুমাচ্ছে নিশ্চিন্তে, এদিকে গান চলছে আর এদিকে বাবু ওকে দোল দিচ্ছে। বাবার বাবুর ডিপার্টমেন্টে রয়েছে ও এখন। আর এখন এখানে ঠাম্মা এই যে সবজি সবজি কাটছে, কাটা হয়ে গেছে অলরেডি। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়েছি। আর এখানে এখানে নিরামিষ তরকারি করবো, তার জন্য জল বসিয়ে দিয়েছি। আম্মা এখানে সব সবজি কেটে রেখেছে, এখানে উচ্ছে ভাজা হবে তার জন্য উচ্ছে কেটেছে। আর এখানে একটা নিরামিষ তরকারি হবে, শিম, তারপরে হচ্ছে সজনে ডাঁটা, আলু, পেঁপে, সব কুমড়ো, এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করবো ঠাম্মাদের জন্য। মোটামুটি কিছু কিছু রান্না আমি কমপ্লিট করে ফেলেছি, আর কমপ্লিট করে আমিও একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর স্নান টান করে নিয়েছি। আজকে একটু শ্যাম্পু করেছি, বিয়ে বাড়ি যাওয়া বলে কথা, সুন্দর লাগতে হবে তাই জন্য শ্যাম্পু করে নিয়েছি। আর এখন মাম্মামকে একটু ফ্রেশ করবো। আজকে ভাবছি ওকে স্নান করাবো না, কারণ আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, একটু না অনেকটাই, আজকে রোদই ওঠেনি সারাদিনে, তো মেঘলা রয়েছে, সেজন্য ভাবছি ওকে একটু তেল মালিশ করবো, করে তারপর ওর মাথাটা একটু জল দিয়ে মুছিয়ে দেবো। আর স্নান আজকে করাবো না। আর মামুনি এসে গেছে, বাকি রান্না এখন মামুনি করবে, কারণ এখন আমার অনেক কাজ রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য মামুনির ব্যাগ গোছানো পুরো কমপ্লিট, বাট আমার একটুও হয়নি গোছানো। ভাবছিলাম করবো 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 করবো, গুছিয়েছি, আবার সেগুলো বের করাও হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি এখন আলটিমেটলি গোছাতে বসবো, নাহলে আর গুছিয়ে উঠতে পারবো না। এটা ভুলে যাবো, ওটা ভুলে যাবো, সেটা ভুলে যাবো। ঘরের কি অবস্থা তোমাদের একবার দেখাই। এই যে এখন ট্রলি বার করেছি, এটার মধ্যে সব গোছাতে হবে আমাদের বেড়াতে যাওয়ার। আর এই যে এগুলো সব বের করেছি, এখান থেকে যা যা পরবো নেবো সেগুলো গোছাবো। আর বাকি যে কম্বল, শীত চলে গেছে, কম্বল তুলতে হবে, এগুলো সব গোছাতে হবে। আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলেই গেছি, এই যে এই জিনিসটা, এর মধ্যে কি আছে তোমাদের দেখাই। ফার্স্ট হচ্ছে এই একটা ব্যাগ, এটা মাম্মামের পাপা মাম্মামের জন্য কিনে দিয়েছে। মাম্মামের জন্য বলতে কি জিনিসটা আমারই, বাট এটা মাম্মামের কাজে লাগবে। ওকে বলছিলাম একটা ব্যাগ কিনে দিতে, তো এই ব্যাগটার কালারটা অন্যরকম লাগছে, বাট এটা হচ্ছে শ্যাওলা শ্যাওলা কালার, কালারটা খুব সুন্দর। আর ব্যাগটা অনেকটাই বড়। মাম্মামের জন্য জলের বোতল, দুধের বোতল, ওষুধ টষুধ সব নেওয়ার জন্য আমি একটা ব্যাগ চাইছিলাম বড় সড়ো।
হ্যাঁ, বড় একটা ফ্লাক্স রয়েছে, দুটো ফ্লাক্স রয়েছে, সব নেবো। এর জন্য এই ব্যাগটা বলছিলাম একটা কিনে দিতে, তো এই ব্যাগটা আমাকে কিনে দিয়েছে। কালারটা দেখি আসে কিনা কমালে, তাও আসছে না ভালো, বোঝা যাচ্ছে না। এই যে কালারটা,
অপর্ণা আন্টি ফোন করেছে কাকে?
এই যে কালার, দাঁড়াও বলছি, এই যে কালারটা শ্যাওলা কালার, এই যে শ্যাওলা মেহেন্দি কালার।
মেহেন্দি কালার।
হ্যাঁ, ব্যাগটা খুবই সুন্দর হয়েছে, বড় সড়ও আছে। আর একটা জিনিস হচ্ছে এই যে এর মধ্যে আছে, সেটা হচ্ছে আজকে আমরা বিকেলে যে ইনভিটেশনটায় যাব তার জন্য, সেই বইয়ের জন্য, মানে ওর বন্ধুর বইয়ের জন্য এই পার্সটা কেনা হয়েছে। এই পার্সটা নতুন বিয়ে হচ্ছে, রেড কালারে, এটাও খুব সুন্দর আর ভেতরটাও সুন্দর। আমিও ভাবছি এরকম একটা পার্স কিনবো।
ভালো লেগেছে।
হ্যাঁ, এই যে ভেতরটা অনেকটা জায়গা আছে।
হ্যাঁ, এবার দোদো খাবে, পেট নেমে গেছে।
হ্যাঁ, তো এটা প্যাকিং করতে হবে, ওখান থেকে তো আর প্যাক করে দেয়নি, তো আমরা এখন প্যাকিং করবো এটা বিকেলের জন্য। আজকে কি কি রান্না করেছি দেখে নাও। এখানে আছে ভাত, আলু সিদ্ধ, আর এদিকে শিম সিদ্ধ দিয়ে ভাত হয়েছে। এখানে আছে ডাল, আচ্ছা, আর হয়েছে এটা হচ্ছে নিরামিষ পুঁই শাকের তরকারি। এখানে নিরামিষ তরকারি আছে ঠাম্মার জন্য। এখানে ভাজা হয়েছে কুমড়ো ভাজা, আলু ভাজা, নিচে আছে উচ্ছে ভাজা। আর এদিকে কি হচ্ছে দেখো, এটা মামুনি চলে এসে মামুনি এটা বানাচ্ছে, এটা হচ্ছে থোর ভাজা। আর বাজার থেকে আজকে লোটে মাছ এনেছে, তো এই লোটে মাছটা ফ্রাই করব আমরা, যখন খাবো তখন গরম গরম ভাজা হবে লোটে মাছ। ডাল ভাত আর সাথে লোটে মাছ ভাজা, জাস্ট জমে যায়। খাওয়া দাওয়া করেই এখন বসে গেছি ব্যাগ গোছাতে, অনেক কিছু ঢোকাতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের থেকে আমাদের মাম্মামের জিনিস বেশি হবে, তো আমাদেরগুলো এখানে আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি যে কি কি ঢোকাবো স্নানের জন্য। তারপরে সাইট সিন তো আমরা যাবো না, লোকাল সাইট সিনও যাবো না, আমরা আশেপাশে এমনি জাস্ট এমনি ঘুরবো বিকালবেলা, তো তার জন্য ড্রেস। আর তার থেকেও মেন যেটা সেটা হচ্ছে যে আমরা যখন ওখানে যাচ্ছি সেই সময়ের মধ্যেই আমাদের ফোর্থ অ্যানিভার্সারি পড়ছে, তো সেই এরকম একটা ডেট, তো সেই ডেটে আমরা ভাবছি একটু খাওয়া দাওয়া করবো, বাইরে একটু সেলিব্রেট করবো, তার জন্য একটা ভালো ড্রেস তো নিতেই হবে। তো এবারে ঘোরাটা কিন্তু দারুণ হতে চলেছে, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তো আমি সাইট সিনে যাবো না তো কি হয়েছে, ও কিন্তু যাবে, যাবে তো তুমি? হ্যাঁ, ও যাবে সাইট সিনে।
যাবো একশো বার।
তো সাইট সিনে যা যা এখন এবারে হচ্ছে, নতুন কিছু হয়েছে কিনা বা কত কি প্রাইস টাইস সবই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবে। তো তার জন্য তোমাদের আমাদের ঘুরতে যাওয়ার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। তো চলো গোছগাছ শুরু করি। দুটো কম্বল নিচ্ছি কারণ সোনামার লাগতে পারে তার জন্য। আর এখানে সব ড্রেস রয়েছে, এগুলো এক এক করে ঢুকিয়ে নেবো।
আর আমরা ঘুরতে যাচ্ছি বলে মামুনি আবার আজকে বাজার থেকে অনেক কিছু কিনে এনেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে ব্যাগটা আমি গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে সেগুলো দেখাবো। আমি পুরো রেডি হয়ে গেছি ওর বন্ধু রিসেপশন অ্যাটেন্ড করার জন্য। আর এই যে মেকআপটা আমি নিজে নিজেই করে নিয়েছি, আর শাড়িটা মামুনি পরিয়ে দিয়েছে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এমনিতেও শাড়ি পরতে পারি না, তার মধ্যে এত সুন্দর করে আটপেরে করে শাড়ি তো একদমই পরতে পারি না। তো আমার এই হচ্ছে আজকের ফুল লুক, একবার তোমাকে দেখাই। এই হচ্ছে ওর look,
Black and gold.
আর আজকে আমরা দুজনেই ম্যাচ হয়ে গেছি, ব্ল্যাক আর গোল্ডের মধ্যে দুজনেই সেম সেম হয়ে গেছে। তো চলো, অনেকটা রাত হয়ে যাচ্ছে, আবার সোনামাকে একা রেখে যাচ্ছি মামুনির কাছে, ও কান্নাকাটিও করতে পারে। তো ওর বন্ধুরাও ফোন করছে, তো মানে মামুনির কাছে রেখে যাচ্ছি, তো ওর বন্ধুরাও ফোন করছে। তো চলো বেরিয়ে পড়ি, আবার তোমাদের গিয়ে দেখাচ্ছি সবকিছু।
So so basically আমি বলেছিলাম যে আমার যে বন্ধুর বিয়েতে আমি এসেছি, তো এই হচ্ছে আমার বন্ধু মৌসুম, আর এ হচ্ছে বৌদি নিচা। তো চলো আমরা এখন একটু ফটোশুট করি। এদিকে আমার দুজন, কি বলবো, যাই হোক বন্ধু বন্ধু ভালো বন্ধু।
ও যে এরকম করে তো সেটাই দেখাচ্ছে।
আর এদিকে হচ্ছে আমি আর আমার মিসেস বসে পড়েছি।
মেনুটা দেখো, মেনুটা ব্যাক এসে করো করো ওরকম করো, আমি দেখাচ্ছি।
মেনুটা হচ্ছে এটা, তো ডিটেলসে আমরা দেখি। তো মেনুটা ফাইনালি তোমরা দেখে নিয়েছো। তো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, তো আমরা বাড়িতে ঢুকেছি। আর ঢুকে আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি, এখন শুধু ফ্রেশ হওয়া বাকি আছে। তো ফ্রেশ হওয়ার এদিকে মাম্মাম ঘুমিয়েও পড়েছে, মাম্মাম ঘুমাচ্ছে ওর ঠাম্মা দাদুর কাছে। তো ওকে ওইখানে নিয়ে আসবো বিছানা টিছানা করে, তারপর ওখানে ও ঠাকুরদা দাদু একই বাবা, বিছানা টিছানা করে ওকে এখানে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.